নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে ষাটই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আর অগ্রহায়ণ মাসের প্রথম সোমবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক।
নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলা তারিখ হচ্ছে সাতই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আর অগ্রহায়ণ মাসের প্রথম সোমবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের ফলাফল এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। প্রথমে জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ বণিজ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে শুল। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্য উদয়ের সময় সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট ও আঠাশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকের চন্দ্র ধনু রাশিতে গোচর করছে এবং চন্দ্র কিন্তু এরপরেই মকর রাশিতে অবস্থান করবে। চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল দশটা বেজে উনিশ মিনিটে, চন্দ্র অস্তের সময় রাত্রি আটটা বেজে তেত্রিশ মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের দিনে অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে আঠাশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট ষাট সেকেন্ড পর্যন্ত। এরপরে অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটা বেজে পঁয়ত্রিশ মিনিট বত্রিশ সেকেন্ড থেকে বিকেল তিনটে বেজে আঠেরো মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময় আপনারা প্রত্যেকে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময় কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। ওম ভগবতে বাসুদেবায় ওম। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, প্রতিবেশীদের হিংসার কারণে কাজে কিছু বাধা পড়তে পারে এবং গুপ্তশত্রু অনেকটাই বৃদ্ধি পাওয়ার কারণে কিছু শুভ কাজ পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগেই বাতিল হয়ে যাবে এবং শিক্ষায় যেটা আপনারা ব্যর্থ হতে পারেন। অবশ্যই প্রত্যেকটা কাজ শুরুর ক্ষেত্রে নিজেকে মানসিক দিক থেকে তৈরি করে রাখুন, অন্যথায় কিছু কাজ সম্পূর্ণ হওয়ার আগেই ভেস্তে যাবে এবং যথেষ্ট পরিমাণ সময় ব্যয় হবে।
প্রতিযোগিতামূলক কাজে এগিয়ে যেতে পারেন এবং প্রতিযোগিতামূলক কাজে আজকে সফলতা পাবার আশা রাখতে পারেন। নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবশম্ভু বা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। আজ আপনাদের পারিবারিক জীবন মধ্যমভাবে অতিবাহিত হতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে কম বেশি সুখ শান্তি বজায় থাকলেও পারিবারিক ঝামেলায় আজকে আপনারা অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য ভালো হবে। কিছু শুভ পরিবর্তন পারিবারিক ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন। ভাইবোন কিংবা আপনাদের বাবা মায়ের সঙ্গে যে মনোমালিন্য বা বিবাদ সৃষ্টি হয়েছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে। পরিবারের নতুন অতিথি আসতে পারে এবং পরিবারের বিভিন্ন অতিথির আনাগোনায় আজকে অনেকটাই দেখা দেবে, যার কারণে কিছু শুভ ঘটনা ঘটবে এবং কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তি দেখা দিতে পারে। পরিবারের সকলে মিলে এবং কিছু বন্ধুবান্ধবদের নিয়ে কিন্তু আজকে কাছাকাছি কোথাও ভ্রমণ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটবে। পারিবারিক স্বীকৃতি মিলতে গিয়ে কিছুটা সমস্যা দেখা দিলেও অবশেষে কিন্তু আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিবাহের বিষয়ে আলোচনা হতে পারে। কিছুটা মনোমালিন্য আজকে বাড়বে, মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকবে। কোনো কারণের জন্য অনুতাপ বোধ হতে পারে এবং আপনার কোনো কথা আপনার প্রিয় মানুষদের খারাপ লাগতে পারে। গুরুজনদের কথায় আজকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন এবং অবশ্যই ভাবনা চিন্তা করে আজকে প্রত্যেকটা কথাবার্তা বলবেন, অন্যথায় আপনি না চাইতেও কোনো প্রিয় মানুষকে মানসিক দিক থেকে আঘাত দিতে পারেন। রাস্তাঘাটে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। বিভিন্ন রকম পশু পাখি থেকে আপনাকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। রাজনৈতিক দিক থেকে আপনাদের কমবেশি সময়টা ভালো কাটবে। যারা পুলিশি ঝামেলায় দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন কিংবা কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন, তাদের জন্য আজকের সময়টা কিছুটা উন্নতি করার সময় হতে চলেছে। আজ আপনারা স্বয়ং মা দুর্গার কৃপা আশীর্বাদও যথেষ্ট পরিমাণে লাভ করতে পারবেন এবং কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। মা দুর্গার কৃপা ও আশীর্বাদে আপনাদের চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন, তা কিন্তু মা দুর্গার কৃপা ও আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। যে কোনো কাজের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকলে মা দুর্গাকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গা জয় লিখে যান। বিভিন্ন কাজ আজকে সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। কিছু শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও আপনার সহ্য ক্ষমতা এবং ধৈর্য ক্ষমতার জোরে সেই কাজটিকে সময়ের মধ্যে সুসম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্কের যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা আইনজীবী রয়েছেন তারা একটু আজকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন, কথাবার্তা একটু বুঝে শুনে বলবেন। যারা গাড়ি চালক রয়েছেন তারা একটু সাবধানে চলবেন। কৃষি যারা, তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া পরিস্থিতি বুঝে আপনাকে কাজকর্ম করতে হবে। নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট পরিমাণ ভালো লাভ করতে পারবেন।
যারা ধারালো বস্তু কিংবা বৈদ্যুতিক যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন তাদের একটু সাবধানে কাজকর্ম করতে হবে। ওভারঅল কর্মক্ষেত্রে কিন্তু আজকে বিভিন্ন ধরনের ভালো অফার আসতে পারে। যারা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তমভাবে কাটতে চলেছে। কোনো ক্ষেত্রে আবেদন করলে আপনারা সেখানে চান্স কিন্তু পেয়ে যেতে পারেন। নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালো কাটবে। আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মোটামুটি ভালো কাটবে। তবে অবশ্যই কাউকে অতিরিক্ত বিশ্বাস করা থেকে বিরত থাকুন। বড় ব্যবসায়ীদের বিভিন্ন প্রতারণামূলক ঝামেলা থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেইশ, শুভ দিক হচ্ছে উত্তর দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পোখরাজ। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল আটটা বেজে বত্রিশ মিনিট থেকে দুপুর একটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।